হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। একটা কথা বলার জন্য চলে আসলাম সকাল সকাল। তোমাদের আগের দিনে লাইভে বলেছিলাম, যার যতটা হেল্প লাগে, যতটা মানে আমি পারবো ততটা চেষ্টা করব। তা আমার মেসেঞ্জারে ইনবক্সে অনেকে কমেন্ট করে বলছে যে কি করে ভিউজ বাড়বে, followers বাড়বে। তা দেখো, followers কেউ কোনোদিন বাড়াতে পারে না, কারণ দম নেই যে followers বাড়াবে। তার যদি কন্টেন্ট ঠিক থাকে ফলোয়ার অটোমেটিকলি বাড়বে। যে আমি তোমার follow করবো, তুমি আমার আমাকে follow করবা, সেভাবে কদিন। এমনও fecebook আমার ফ্রেন্ড আছে তিরিশ হাজার, পঞ্চাশ হাজার কে পঞ্চাশ হাজার ফলোয়ার, কিন্তু তাদের মানে প্রফেশনাল মুডে রানিং অ্যাড চলে না। হয়তো Star থাকে, কারো Star থাকে না, কারো bonous থাকে, কারো সাবস্ক্রিপশন থাকে না, কিন্তু ইনস্টিমেট যে অ্যাড সেটা থাকে না। কারণ ওর একটা ক্রাইটেরিয়া থাকে, যেটা পাঁচ হাজার পাঁচ হাজার ফাইভ থাউজেন্ড নেট ফলোয়ার লাগবে, ফাইভ থাউজেন্ড নেট ফলোয়ার আর ষাট হাজার মিনিট যত সম্ভব ষাট দিনের মধ্যে। যাই হোক, সেটা অনেকেই করতে পারে না। তা ফলোয়ার দেখো, ফলোয়ার তো এমনি বাড়ে না, নিজস্ব কন্টেন্ট থাকে, ফলোয়ার বাড়াবে সোশ্যাল যে মার্কেটিং আমরা কাজ করি তারাই বাড়ায়। যেমন আমি মেন ফোকাস করি ইউটিউবে, তা ইউটিউব আর ফেসবুকের টোটালি আলাদা। কারণ ফেসবুকে তুমি যা খুশি ডালো, কোনো ভিডিও ডালো, রিল ডালো বা আমার কিছু ডালো, কোনো কপিরাইট পড়ে না, কিন্তু ইউটিউবে সেটা পড়ে। তা ইউটিউবে কাজ করা বহুত কঠিন, আর মনিটাইজ করা তো আরও কঠিন। কারণ ওতে লাগে, যদি লং ভিডিও বানাই, কোনো ব্লগ টক বানাই আমি, তোমার এক হাজার সাবস্ক্রাইবার লাগবে আর চার হাজার ঘন্টা লাগে। আর আর একটা ক্রাইটেরিয়া আছে, তুমি যদি শর্ট ভিডিও বানাও, যেমন আমি শর্ট বানাই, শর্টে তোমার তিন মাসের মধ্যে যে কোনো এক করোড় ভিউজ লাগবে টোটাল ভিডিও মিলে। তা সেটা সবসময় সম্ভব হয়ও না, সে যাই হোক, কোনো সময় কোন ভিডিও ভাইরাল হবে কেউ বলতে পারে না। এই যে ইউটিউবে ধরো আমি ভিডিও চালাম, যেমন পরশু দিন একটা ভিডিও চালাম, ওটাতে ধরো তিন হাজার, কোনোদিন চোদ্দো হাজার, কোনোদিন বারো হাজার, কুড়ি হাজার এরকম ভিউজ যায়। এবার কুড়ি হাজার যখন ভিউজ যাবে তখন ওই অটোমেটিকলি সাব যারা ফলোয়ার অটোমেটিক জয়েন হয়ে যায় ওর মধ্যে, কাউকে বলতেও লাগে না। ইউটিউবের এই একটা আছে, কিন্তু ফেসবুকে টোটালি আলাদা। আমি বলছি না কাউকে বলো যে ফেসবুকে যে আমার follow করো, ইয়ে করো, এ বল মানে কতজনকে বলবা। তা একটা ছোট্ট একটা টিপস আছে, ট্রিক বলি, আমার মনে হয়, আমি দেখলাম অনেক youtuber, আমার তো অনেক youtuber কে আমি follow করি, করতে লাগে, সবার সবার করতে লাগে, না অনেক কিছু জানার থাকে। তা সেই youtuber টা বলছিল আমাদের ফেসবুকে একটা অপশান আছে collaborator, যখন তোমরা রিল ছাড়বা, রিল তো দু জায়গা দিয়ে ছাড়ে, কেউ রাইট যেমন অ্যাকাউন্টে গিয়ে, আমার অ্যাকাউন্টে গিয়ে বা তোমার অ্যাকাউন্টে গিয়ে রাইট সামথিং বলে একটা কিছু লেখা থাকে ওইখান দিয়ে ছাড়ে। আবার কেউ প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে রিল নামক একটা অপশান থাকে সেখান দিয়ে ছাড়ে, কেউ আবার প্লাস আইকনে ছাড়ে। এবার তিনটে তিনটে আলাদা ক্রাইটেরিয়া থাকে, সেটা বলবো মানে কখন কোন ভিডিওতে কে ছাড়তে পারে। যার bonus option, performance bonus option যার আছে সে রাইট সামথিং দিয়ে ছাড়তে পারে, রাইট সামথিং here যে লেখা লেখাটা আছে না ওখান দিয়ে ছাড়ে। আর আমরা যেহেতু ছাড়ি তোমার কমেডি ভিডিও, মানে কমেডি ভিডিও কন্টেন্টের, আমরা রিল থেকে ছাড়ি। এবার রিল থেকে ছেড়ে লাভটা কি, আমার কোনো হ্যাঁ প্রফিট হয়, মানে হয়তো ডলার আসে, সে যাই হোক সামথিং সেন্ট আসুক বা ডলার আসুক যাই আসুক, ওদের আলাদা আলাদা ক্রাইটেরিয়া থাকে ফেসবুকে, সেটা নিয়ে পরে একদিন বলবো। আজকে যেটা বলছি collaborator, কোলাবাটারটা কি? collaborator ফেসবুকে দেখো, fecebook বলে ইউটিউব বলে সমস্ত কিছুতে একটা অপশান থাকে যে কাউকে, যেমন ট্যাগ একটা অপশান থাকে না, যে কাউকে ট্যাগ করা। তা তোমাদের বন্ধুরা বলে দিই, কাউকে কোনোদিন ট্যাগ করবা না। যদি মনে করো আমি fecebook থেকে কিছু ইনকাম করব, সেই ক্ষেত্রে ট্যাগ তোমরা করবা না। ট্যাগ করলে পরে তোমার চ্যানেল মনিটাইজ হবে না, আমি পুরো লিখে দিচ্ছি একদম। তুমি যে কোনো youtuber থেকে জানতে পারো, দেখতে পারো, ট্যাগ করলে ট্যাগ করো না, কিন্তু collaborator করতে পারো। তো কোলাব জিনিসটা কি? কোলাব জিনিসটা হলো, ধরো আমি কোনো একটা রিল ছাড়ছি বা ভিডিও ছাড়ছি, ছাড়ার পরে কোনো আমার একটা ফ্রেন্ডকে ওকে <clears throat> collab করবো, মানে আমার ভিডিওটা ওর অ্যাকাউন্টে শো করবে। ওর ধরো মান মানে মানে চলো ধরো পাঁচ হাজার ফলোয়ার আছে, ও যদি অ্যাকসেপ্ট করে নেয় তো ওর অ্যাকাউন্টে আমার ভিডিওটা শো করবে। তা শো করলে কি হবে, ডবল অ্যাকাউন্ট শো করবে। যখন ভিডিওটা কেউ দেখবে ওর অ্যাকাউন্টও দেখাবে, আমার অ্যাকাউন্টও দেখাবে। এবার কেউ যদি আমার ভিডিওটা পছন্দ করে সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্টটা follow করবে। ব্যাপারটা বুঝলে তো? কোলাব হচ্ছে এইটা। এবার ও আমার অ্যাকাউন্টে কোলাব করলো, ওর একটা কোনো ভিডিও, সে যে কোনো রান্নার ভিডিও, গানের ভিডিও বা নাচের ভিডিও কোলাব করলো, আমার অ্যাকাউন্টে মানে মানকে চলো তিন হাজার ফলোয়ার আছে, আমার ফলোয়ারগুলো ওর ভিডিওগুলো দেখবে। এই ক্ষেত্রে ফলোয়ারটা বাড়ে, ভিউজও বাড়বে, ফলোয়ারও বাড়বে। এরকম অনেক মানে fecebook যারা আছে, যারা করে দেখলাম দশ হাজার বারো হাজার ফলোয়ার, তারাও দেখি কোলাব করে, কারণ আমাকে অনেক কোলাবে পাঠায়। এবার আমি কোলাবটা ধরো আমার পাঠালো, আমি তার ভিডিও অ্যাকসেপ্ট করলাম, কিন্তু তার ভিডিও তো আমার অ্যাকসেপ্ট করতে হবে না, খালি আমি আমাকে খালি কোলাব করবে তা তো হবে না। তা আমার বলাটার উদ্দেশ্য একটাই, তোমার ধরো কোনো নিয়ারেস্ট ফ্রেন্ড আছে যার তিন হাজার বা চার হাজার বা পাঁচ হাজার ফলোয়ার আছে, তাদের এক তাদের সঙ্গে আবার কথা বলে বলতে পারো যে দেখ আমি একটা ভিডিও বানাচ্ছি, তোর সঙ্গে আমি কোলাব করছি, বা কোলাবটা তুই অ্যাকসেপ্ট কর, আমার ভিডিও তুই দেখবি, তোর ভিডিও মানে আমার ভিডিওটা তোর অ্যাকাউন্টে যাবে, তোর অ্যাকাউন্ট তোর ভিডিওটা আমার অ্যাকাউন্টে আসবে। এইটা করলে ফলোয়ার্সটা বাড়বে। তুমি যে কোনো বড় বড় youtuber বলো বা বড় বড় যারা বড় মতলব ধরো দশ লাখ, আমারও কিছু youtuber আছে ছত্তিশগড়েরই, ছত্তিশগড় ইউপির, যাদের দশ লাখ বারো লাখ পঁচিশ লাখ পর্যন্ত সাবস্ক্রাইবার আছে, ওদের সঙ্গে আমার ভিডিও আছে। collaborator টা অন করতে পারো, আমার মনে হয় কিছুটা প্রফিট হলেও হবে, কিন্তু যাকে কোলাব করবা তার সাথে একবার কথা বলে নেওয়াটাও ভালো, যে আমি তোর ভিডিও দিচ্ছি তুই আমার ভিডিও দে, তাতে followers বাড়বে। আর ফেসবুকে যেটা আছে একে অপরের হেল্প করতে লাগে, মানে দাঁড়াতে গেলে হয়তো আজকে তোমার তিন হাজার পাঁচ হাজার দশ হাজার ফলোয়ার আছে, বা কোনোদিন তিরিশ হাজার হলো, কিন্তু নিজস্ব কন্টেন্ট ছাড়া সম্ভব না। আসবে পয়সা আসবে, হয়তো এক সেন্ট দুই সেন্ট বা এক ডলার, এক ডলার দিয়ে কী হবে, এক ডলারের মূল্য কত, বিরাশি টাকা বা তিরাশি টাকা। আমার একটা ভেজ মানে ফেসবুকে একটা ফ্রেন্ড আছে যে সন্দীপ ত্রিপাঠী নাম, আর ইউটিউবে ওর সাবস্ক্রাইবার কমসে কম চোদ্দো লাখ না পনেরো লাখ ইউটিউবে, ফেসবুকেও আছে দুই মিলিয়ন বা তিন মিলিয়ন হবে। তো তার সঙ্গে আমার কথা হচ্ছিলো, হোটেলে এসেছিলো, তা ও বলছিল আমি একটা ভিডিও লং ভিডিও ছেড়েছিলাম ব্লগ, ভিউজ ছিল এক লাখ পঞ্চান্ন হাজার ভিউজ ফেসবুকে, এক লাখ পঞ্চান্ন হাজার ভিউজে ও ডলার পেয়েছে চার ডলার, মানে তিনশো কুড়ি টাকা। ওই ভিডিওই ও ইউটিউবে ছেড়েছিল। এই নিয়ে একটা কথা বলবো, প্ল্যাটফর্ম নিয়ে, সোশ্যাল মার্কেট মানে প্ল্যাটফর্ম নিয়ে। তো ওই ভিডিও যখন ইউটিউবে ছাড়ে ওর ভিউজ ছিল দশ হাজার, যেখানে ফেসবুকের ভিউজ হচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার ভিউজ, তো তোমার পঁচিশ মিনিটের ভিডিও ছিল, আর ওটাতে ভিউজ এসেছিলো দশ হাজার। তা দশ হাজার ভিউজে ও পেয়েছে তিন ডলার, তার মানে ইউটিউবে পয়সা বেশি। তো আমার মনে হয় একই সোশ্যাল প্ল্যাটফর্মে না কাজ করে, আমাকে ওই বলেছিল যে একই সোশ্যাল প্ল্যাটফর্মে না কাজ করে দু তিনটে করলে ভালো হয়, কারণ এতে মোটিভেশনটা ঠিক থাকে। ধরো আগে আমি ইউটিউব করতাম, তা ওর সাথে কথা বলেই ও আমাকে বলেছিল দেখ তুই তো ইউটিউবে ভিডিও চালিস, ওটা ফেসবুকেও ছাড়, ইনস্টাগ্রামেও ছাড়, হিপিতেও ছাড়। হিপি বলে একটা প্ল্যাটফর্ম আছে, সোশ্যাল প্ল্যাটফর্ম, পরে বলবো ওখানে, ওটাতেও পয়সা আসে, তো সব কটাতে ছাড়। তা আমি তাই করি, আজকে যদি একটা ইউটিউবে ভিডিও ছাড়ি, দুই দিন পরে ওটা ফেসবুকে ছাড়ি, তারপরে ইনস্টাগ্রামে ছাড়ি, তাতে কি হয় কোনো না কোনোতে ভিউজ বাড়ে। যেমন আমার একটা ভিডিও আছে সব থেকে ফেসবুকে ফেমাস ভিডিও, ওটাতে মনে হয় আটষট্টি হাজার ভিউজ গেছে, ওটা ওটা আবার ইউটিউবে গেছে বারো হাজার, তো ওর থেকেও ইনকাম হয়। তা আমি মনে করি এটা আমার পার্সোনালি মতামত, এবার কেউ পছন্দ করতেও পারে বা নাও করতে পারে। ওই ইউটিউব চ্যানেলটা যদি কেউ খোলে বা ইনস্টাগ্রাম তো সবারই থাকে, যেমন ফেসবুকে কিছু পোস্ট করলে ইনস্টাগ্রামে আসে, ইনস্টাগ্রামে কিছু পোস্ট করলে, তাহলে ইউটিউব চ্যানেল খুললে ভালো হয়। কখন কে ভাইরাল হবে কেউ বলা বলা যায় না। তা তিন চারটে প্ল্যাটফর্ম থাকলে কি হয়, ধরো আমি একটা কোনো ভিডিও ছাড়লাম, সাপোজ ফেসবুকে ধরো আমি করি, আর কিছু করি না, ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানাচ্ছি, হয় এরকম কেউ ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানায় কিন্তু ভাইরাল হয় না, ভিউজ আসে না, তখন মোটিভেশনটা অটোমেটিক চেঞ্জ হয়ে যায়, মানে নিচের দিকে নামে যে এত সুন্দর ভিডিও ছাড়লাম কিছু না, কিন্তু তারা দেখো অনেকে আছে গানের সঙ্গে লিপ মিলিয়ে বা কিছু করে না, ফেস দেখিয়ে হাজারো হাজারো ভিউজ, হাজারো, কেউ রাগ করবে না, মানে এটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি, তারা পেয়ে যায়, কিন্তু আমার কেন ভিউজ আসে না, আমার কেন ফলোয়ার বাড়ে না? এটা হয় ফলোয়ার বাড়ানো বা ইসে বাড়ানো, ও পুরো সেই প্ল্যাটফর্মের উপর, সে fecebook হোক, ইউটিউব হোক, ইনস্টাগ্রাম হোক, তাদের উপর। আর ইনস্টাগ্রামে যেটা বলে সেটা কোয়ালিটি লাগে, কোয়ালিটি ছাড়া ইনস্টাগ্রামে ভিউজ পাওয়া সম্ভব না। এবার প্রতিটা প্ল্যাটফর্মে কাজ করতে গেলে একটু মেহনত, মানে পরিশ্রম করতে হয়। যে আমি একটা ভিডিও বানাবো, একটা ভিডিও ভাইরাল হবে, সে বহুত কম লোকের হয়, মানে হাজারো বা দুই হাজার তিন হাজার করোড় একজনের হয়। তা কন্টেন্ট তোমার বানাতেই হবে, রেগুলার একটা করে ফেসবুকে ভিডিও আপলোড করতে হবে, বা ইউটিউবে যেটা আমরা করি কমসে কম দু তিনটে করলে আরও ভালো, পাঁচটার বেশি না, পাঁচটার নিচে যদি রেগুলার করো, সকালবেলা যেমন গুড মর্নিং, দুপুরবেলা গুড আফটারনুন, মানে জাস্ট টাচ, টাচে থাকা, যে আমি টাচে আছি, কারো ভিডিওতে গিয়ে একটা লাইক করা, কমেন্টস করা, এগুলো করলে মানে হ্যাঁ, মানে মনে করো সবার তো পক্ষে সম্ভব না। ধরো তোমার বন্ধু আছে পাঁচ হাজার ফলোয়ার, সবাইকে কি good morning, good night, good evening দেওয়াটা সম্ভব না। এবার যারা অ্যাক্টিভ, যারা অ্যাক্টিভ থাকে, যে তোমার ভিডিওতে ননস্টপ পনেরো জন যদি থাকে, পনেরো জনই অনেক, পনেরো জনই তোমার এক মিনিটের ভিডিও দেখে, দেখার চেষ্টা করাতে হবে তাদের, যে তারা একটুখানি দেখলো, স্ক্রল করলো, ব্যাস চলে গেলো, তাতে তোমার মানে লস ছাড়া প্রফিট কিছুই হবে না। তা এমন একটা কন্টেন্ট বানাও, সব কন্টেন্ট দেখো অনেক কিছু থাকে, কেউ অনেক আমার ফেসবুকে দিদিরা আছে রান্নার ভিডিও বানায়, কেউ আউট ড্যান্সিং ভিডিও বানায়, কেউ গানের ভিডিও বানায়। তবে কন্টেন্ট বানালে আমার মনে কি চ্যানেলটা যদি মনিটাইজ তো সবারই হয়, মানে কিছু পয়সা পাওয়া যায় আর কি, মানে আমাদের এটা ধারণা আর কি। এবার অনেকে হয়তো ফেসবুকে কমেন্ট করবে যে তুমি বেশি বুঝা ফেলছো, বেশি বোঝা না, যেটা আমার ধারণা সেটাই আমি বলছি। যেটা আমি সেদিন প্রমিস করলাম যে দেখো আমার, আমিও তো ছোটো, ফেসবুকে আমার যত সম্ভব ছয় থেকে সাত মাস হলো, অ্যাকাউন্ট বহুত পুরানো, কিন্তু এই ছয় সাত মাসের মধ্যে যতটুকু বুঝলাম, যতটুকু আমার অভিজ্ঞতা হলো, সেই অভিজ্ঞতা নিয়ে আমি কথাগুলো বলছি। এবার তোমাদের যদি ভালো লাগে অবশ্যই মানবা। আর এই collaborator সম্বন্ধে বলো বা tools, যেমন ফেসবুকে কিছু tools আছে, যেমন পাঁচটা ক্রাইটেরিয়া থাকে। প্রথমে হচ্ছে Star. Star নিয়ে যদি তোমাকে বলতে যাই, দেখো একটা স্টারের, একটা যদি আমি তোমার Star দিই, স্টারের দেখো Star তো কিনতে লাগে, যে আমরা যারা কারো Star দিই দশ বিশ একটা হলো, বা এই সাথে ফুল ফল তোমরা যেটা বলো, ফুল দিই ফল দিয়ে আসবো ভালোবাসা দেবো, সে মানে একটা Star আমরা যখন Star কিনি, ধরো পঞ্চাশটা Star কিনতে লাগে একশো টাকা দেড়শো টাকা, বা তিরিশটা Star এরকম একশো টাকা দেড়শো টাকা লাগে। এবার কেউ দেখো স্বার্থ ছাড়া এই দুনিয়া কেউ চলে না, প্রথম কথা শোনো। এবার যারা ওই ধরো একটা দশটা Star দিচ্ছে, তারাও একটা কিছু ভেবে দেয় যে আমার তারা follow করবে, এই করবে, একদম বাস্তব জিনিস, কারণ কথাগুলো শুনতে খারাপ লাগলো, একদম বাস্তব সত্যি কথা। তো Star নিয়ে বলি, তুমি যদি এক Star তোমার দেয়, তোমার ইনকাম কত হয় জানো? Zero point zero point five cent, dollar না। যদি কেউ একশোটা Star দেয় তখন হবে, তোমার যদি একশোটা Star গিফট করে তখন তোমার ডলার কত ডলার আসবে? একশো স্টারে আসে তোমার যত সম্ভব zero point zero eight five cent, তাও ডলার না। কেউ যদি তোমার পাঁচশো Star সেন্ড করে তখন আসবে যত সম্ভব এক ডলার এক ডলার, হ্যাঁ এক ডলার সামথিং, এক ডলার আশি সেন্ট আসবে, মানে পাঁচশো ডলারে এক এক ডলার তুমি কামাবো। এবার পাঁচশো ডলার যে কিনবে তার তো মিনিমাম পাঁচশো টাকা যাবে। তা আমি সেটা মনে করি না, এই যে Star দেওয়াটা ভালো, অবশ্যই ভালো, একটা চ্যালেঞ্জ থাকে যে Star কমপ্লিট করবে এ করবে, কিন্তু তাতে আমার মনে হয় কোনো প্রফিট হবে। Star কখন কাকে দেয়, তোমার যদি কন্টেন্টটা ভালো তৈরি করো, কন্টেন্ট তৈরি করলে তোমার Star দিতে বাধ্য বা follow করতে বাধ্য, যে ওদের আমি কিছু শিখবো, এটা একদম বাস্তব জিনিস, শেখার শেষ নেই। হয় আমাকে আমার আমারও ভিডিও অনেকে follow করে, শেয়ার করে, আমিও অনেকের ভিডিও শেয়ার করি না, মানে আমি নিজস্ব তার কন্টেন্টটা নিয়ে নিজস্ব ভিডিও বানাই, কিন্তু যেহেতু কমেডি ভিডিও বানাই, এবার কমেডি ভিডিও বানাতে গেলে অনেক ছেলে লাগে, মেয়ে লাগে, ক্যামেরাম্যান, একটা ক্যামেরাম্যান লাগে, আমার তো সম্ভব না, আমার এই গিমেল টিমেল আছে, ওই নিয়ে আমি কাজ কমপ্লিট করি, কি যেহেতু আমি নতুন। এবার আস্তে আস্তে হবে, তোমাদেরও হবে। তো আমার অভিজ্ঞতা দেবো সে যাই হোক, Star স্টারটা গেল। আর আছে অ্যাড অন রিল, মানে রিলের সাথে কিছু কিছু অ্যাড চালে আর কি ফেসবুকে, এই দুটো অপশান চালু আছে। আর একটা অপশান আছে bonous, পারফরমেন্স bonous, বোনাসও আছে, সেটা পরে বলবো। আর আছে তোমার সাবস্ক্রিপশান, এইটটি নাইন রুপিস থেকে স্টার্ট হয় মাসে মাসে, সেটা নিয়েও পরে বলছি। আর একটা লাস্ট যেটা মেন হচ্ছে ইনস্ট্রিমিট অ্যাড, সেটাই ফেসবুকের মেন। অনেকের আগে চলে আসে, অনেকের পরে চলে আসে। যাদের পাঁচ হাজার ফলোয়ার অটোমেটিক হয়ে যায় তাদের ইনস্ট্রিমিট অ্যাডটা চালু করে, কিন্তু ঠিকভাবে পাওয়া যায় না, কারণ ওটা করতে গেলে তোমার লাগবে পাঁচ হাজার ফলোয়ার লাগবে আর ষাট হাজার মিনিট লাগবে লাস্ট সিক্সটি ডেজে। সেটা করতে গেলে তোমাদের লাইভ ভিডিও করতে হবে। যদি মনে করো তোমার পাঁচ হাজার ভিডিও কমপ্লিট হয়ে গেছে, পাঁচ হাজার সরি পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে, তাহলে তুমি লাইভ ভিডিও করতে পারো। লাইভ ভিডিওতে হয় কি, ভিউজটা বাড়ে, লাইক কমেন্টও থাকে, লেকিন ভিউজটা বাড়লে তোমার দু মাসের মধ্যে আমার মনে করি ষাট হাজার মিনিট হ্যাবক কিছু না, অনেক কম। যদি পাঁচ হাজার হয়, আমার তো পাঁচ হাজার এখনো হয়নি। সে যাই হোক, অনেক কিছু জ্ঞান দিয়ে ফেললাম। তোমাদের যদি কোলাব যেটা বললাম, মেন উদ্দেশ্যটা কোলাবটা যদি করতে পারো করো, আর কোলাব নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবা, আর ভিডিওটা শেয়ার করবা, কারণ শেয়ার কর যদি করো, কেউ ধরো ভিডিওটা দেখলো, তোমাকে সেই কোলাব সম্বন্ধে কিছু বললো, মানে বলতেই পারে, বা তোমার একটু হেল্প হলো। দিনে পাঁচটা করে যদি কোলাবের সাহায্যে যদি পাঁচটাও ফলোয়ার আসে, তিন মানে এক মাসে দেড়শোটা ফলোয়ার হয়, অনেক। যত ফলোয়ার বাড়বে যত তোমার ভিউজও তত বাড়বে। ব্যাস আজকে এইটুখানি। এরপরে যদি তোমাদের কোনো কমেন্টস থাকে বা কোনো কিছু প্রবলেম থাকে অবশ্যই বলবা, আমি যথাসম্ভব চেষ্টা করব। লাইভ তো হবে না, কারণ লাইভ আমার একটু প্রবলেম আছে, যথাসম্ভব চেষ্টা করবো হেল্প করার। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবা।